এই বছরের নতুন লেখা কয়েকদিন আগে আমার চ্যানেলে ছেড়েছিলাম, তো সেই গজলটা আপনাদের সম্মুখে তুলে ধরব। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। স্বাধীনতার গাইতে গান কাঁদছে আমার মন প্রাণ, স্বাধীনতার গাইতে গান কাঁদছে আমার মন প্রাণ, স্বাধীনতার গাইতে গান কাঁদছে আমার মন প্রাণ, হিংসার আগুনে জ্বলছে দেখো আজ সারা হিন্দুস্তান, স্বাধীনতার গাইতে গান কাঁদছে আমার মন প্রাণ, স্বাধীনতার গাইতে গান কাঁদছে আমার মন প্রাণ, সারা হিংসার আগুনে জ্বলছে দেখো আজ সারা হিন্দুস্তান, স্বাধীনতার গাইতে গান কাঁদছে আমার মন প্রাণ। যখন স্বাধীন হয়েছিল 1947 সালের, সেই সময় কি আমাদের এই রকম ভারত ছিল? আজকে চারিদিকে হিংসার আগুন, চারিদিকে দাঙ্গা ফাসাদ চারিদিকে দেখা যাচ্ছে। সেই সময় হিন্দু মুসলমান ভেদাভেদ ছিল না, সবাই মিলে এই দেশকে স্বাধীন করেছিল, দেশের জন্য লড়াই করেছিল। সেই সম্পর্কে আরও কি লিখছে দেখুন। কোথায় গেল সে প্রেম প্রীতি ভালোবাসার সোনার দেশ, সাম্প্রদায়িক দংশনেতে ভারত যেন হচ্ছে শেষ। হিন্দু মুসলমান গীতা কোরআন, হিন্দু মুসলমান গীতা কোরআন, যেই দেশেতে সব সমান। মন্দিরের পাশের মসজিদেতে যেথায় শোনা যেত আজান, যেথায় শোনা যেত আজান। সাম্প্রদায়িক সম্প্রীতি আজ রাজনীতিতে শেষ, এই দেশকে তারাই শেষ করেছে যাদের হাতে দেশ। নেই গো তাদের ধর্মজাত যারা দেশকে করে বরবাদ, নেই গো তাদের ধর্মজাত যারা দেশকে করে বরবাদ। তাদের বিরুদ্ধে এক হয়ে যাও, তাদের বিরুদ্ধে এক হয়ে যাও, যত ভারত মায়ের সন্তান। স্বাধীনতার গাইতে গান কাঁদছে আমার মন প্রাণ, স্বাধীনতার গাইতে গান কাঁদছে আমার মন প্রাণ। তারপর কবি ছন্দের মাধ্যমে আরও কি লিখছে দেখুন। এই দেশের যে সংবিধান আছে সেই সংবিধানে পরিষ্কার যে লেখা আছে, যে যার ধর্ম সে পালন করবে, যে যার ধর্মে যেমন অধিকার সেই তার অধিকার নিয়ে এই ভারতবর্ষে বেঁচে থাকবে। কিন্তু আজকে সেই এই দেশের মধ্যে সব কিছু উল্টো হচ্ছে, সেই সম্পর্কে আরও কি লিখছে দেখুন। এই ভারতের সংবিধানে এই ভারতের সংবিধানে লেখা আছে পরিষ্কার, যে যার ধর্ম পালন করবে সব ধর্মের সমান অধিকার। কে কি খাবে কে পরবে কি ঠিক করতে পারবে না সরকার। যার ধর্মে যেমন লেখা আছে সে পালন করবে ধর্ম তার, সে পালন করবে ধর্ম তার। একে অপরের ধর্মেতে কেউ করো না আঘাত, কারোর ধর্মে পালনে কেউ করো না ব্যাঘাত। এত সুন্দর সংবিধান করবে যারা অপমান, এত সুন্দর সংবিধান করছে যারা অপমান, দেশের শত্রু তারা, তাদের থেকে সাবধান, তাদের থেকে সাবধান। স্বাধীনতার গাইতে গান কাঁদছে আমার মন প্রাণ, স্বাধীনতার গাইতে গান কাঁদছে আমার মন প্রাণ। তারপর একটা জিনিস দেখবেন, যেদিন স্বাধীনতা দিবস হয় সেই সময় আমরা কি করি, ওই স্বাধীনতা দিবসে আমরা পতাকা তুলি। গ্রাম শহরে ছোট ছোট পতাকা থেকে বড় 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 পতাকা পুরো গ্রাম শহরে সেজে যায়, ভর্তি হয়ে যায়। কিন্তু তারপরের দিন আমরা এত দেশভক্ত হয়ে যায়, কিন্তু তারপরের দিন আমরা দেশভক্তি কিন্তু অনেকজনা ভুলে যায়। দেখবেন অনেক জেলা, অনেক এলাকায়, অনেক জায়গায় ছোট ছোট ওই পতাকা যেগুলো উপরে লাগানো থাকে ওইগুলো ওই ছিঁড়ে ছিঁড়ে রাস্তার মধ্যে পড়ে থাকে, আবার তার উপর দিয়ে পা দিয়ে দিয়ে মাড়িয়ে মাড়িয়ে আমরা চলে যাই। এটা আমাদের দেশের সম্মান করতে হবে। তুমি যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, চাও হিন্দু, চাও মুসলমান, ইহুদি, খ্রিস্টান, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, আমাদের দেশকে সম্মান করতে হবে, দেশকে ভালোবাসতে হবে। আর এই দেশের পতাকা তুমি যদি অপমান করো, এটা তো উচিত না। কবি ছন্দের মাধ্যমে আরও কি লিখছে দেখুন। স্বাধীনতা দিবস এলে দেশভক্তি সকলেই দেখায়, পরের দিন আবার দেশভক্তি সবাই ভুলে যায়। ছোট বড় তিরঙ্গা পতাকায় গ্রাম শহরে ভরে যায়, পরের দিন সেই পতাকা রাস্তায় গড়াগড়ি খায়, রাস্তায় গড়াগড়ি খায়। ওই তিরঙ্গা যদি অবহেলায় রাস্তায় পড়ে থাকে, সসম্মানে ওই পতাকা যেন সবাই তুলে রাখে। ওই তিরঙ্গা পতাকার দাম কি দিবি তানবীর কালাম, ওই তিরঙ্গা পতাকার দাম কি দিবি তানবীর কালাম। ওই তিরঙ্গা বুকে শহীদ হয়, ওই তিরঙ্গা বুকে শহীদ হয় কত আর্মি নওজওয়ান।
স্বাধীনতার গাইতে গান কাঁদছে আমার মন প্রাণ, স্বাধীনতার গাইতে গান কাঁদছে আমার মন প্রাণ। হিংসার আগুনে জ্বলছে দেখো আজ সারা হিন্দুস্তান, স্বাধীনতার গাইতে গান কাঁদছে আমার মন প্রাণ, স্বাধীনতার গাইতে গান কাঁদছে আমার মন প্রাণ, স্বাধীনতার গাইতে গান কাঁদছে আমার মন প্রাণ। যাই হোক, চেষ্টা করলাম একদম নতুন লেখা। এই দুদিন আগে আমরা ইউটিউবের মাধ্যমে ছেড়েছি এবং আমাদের গজল যদি